পড়ন্ত বিকেলে ছাদে আসলাম বৈশাখী হাওয়া গায়ে লাগাইতে। তো চারিদিকে শুধু বড় বড় বিল্ডিং দাঁড়িয়ে আছে। তো এর মাঝে ছোট্ট একটি বিল্ডিং গ্রাম্য স্টাইলে তৈরি করা, চারিদিকে আম গাছ, তারপরে ফুল গাছ, ডাব গাছ। এই বাড়িটি আমার মন জয় করে নিছে। এই বাড়িটি দেখে আমার গ্রামের কথা মনে পড়তেছে, মনে হচ্ছে গ্রামে যাই। তো কিছু করার নাই, গ্রামে যাব সামনে ঈদে ইনশাল্লাহ।
এই যে সামনে রমনা, রমনার বটমূল।
তো ওই যে দূর থেকে দেখা যায় রমনা পার্ক, রমনার বটমূল। তো ওই যে দূরে লাল কালারের বিল্ডিংটা দেখা যায়, এটা শপিং মল। তো এই পাশে হচ্ছে আপনার শাহবাগ। তো এই পাশে একটা রেস্টুরেন্ট আছে, ভালোই লাগে আমার কাছে, খারাপ না। আমি ছাদে থেকে দেখি, কখনো যাওয়া হয় নাই, ভাবছি যাবো। আসলে এরকম রেস্টুরেন্টে খাওয়ার ফি মজাটাই আলাদা।
ওই যে হোটেল।